চিকেন ভীষণ ভীষণ জনপ্রিয় একটি খাবার। এটা ছোট বড় কম বেশি আমাদের সবারই খুব পছন্দ, আমারও ভীষণ পছন্দ। তো আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে চিকেন পাকোড়া। তো এখানে দেখতেই পাচ্ছেন কিছু পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি মাঝারি সাইজ করে কেটে, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, প্রায় এক চামচ প্লাস শুকনো মরিচের গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি টমেটো সস দুই টেবিল চা চামচের মতো হবে। দিয়ে দিলাম এক টেবিল চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা প্রায় তিন চা চামচের মতো। তো এই সবগুলো উপকরণের সঙ্গে আমি কিছুটা দিয়ে দিচ্ছি বেসন। এটা বুটের ডালের বেসন ছিল, প্রায় তিন টেবিল চা চামচ হবে। আর চালের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে মাঝারি সাইজের হাতা, এটা তো তিন চা চামচের তিন টেবিল চা চামচের মতো হবে। আর সাথে দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চা চামচ পরিমাণ ময়দা, সাথে একটু সয়াবিন তেল দিয়ে নিলাম ম্যারিনেট করার জন্য। আর একটা গোটা ডিম, এটা ফ্রিজ থেকে আমি আগেই বের করে রেখেছিলাম, তো সেটা এখানে দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ আমি হাতের সঙ্গে মানে সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব, যাতে চিকেনের মধ্যে সব উপকরণগুলো ভালো করে কোটেড হয়ে যায়। তো এটা একটু সময় নিয়ে আমি করছি, যেহেতু চিকেন ফ্রাই করতে গেলে বা চিকেন পাকোড়া করতে গেলে মেরিনেটটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা স্টেপ। আপনি যত ভালোভাবে এটা মেরিনেশন করে রাখবেন, আপনার চিকেন পাকোড়া হোক বা চিকেন ফ্রাই হোক, সেটা কিন্তু খেতে অনেক বেশি মজার হবে। তো আমি সব উপকরণ খুব ভালো করে চিকেনের সঙ্গে মাখিয়ে নিলাম। আমি প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে কিন্তু এটা ম্যারিনেট করেছি, মাখিয়ে নিয়েছি। তো এখন আমি মোটামুটি ভালোভাবে মাখানো শেষ করে এটা ঢাকা দিয়ে রেখে দিব প্রায় দেড় থেকে দুই ঘন্টার জন্য। আপনারা পারলে একটু বেশি সময় রাখতে পারেন, তাতে আরও ভালো হবে খেতে। তো ফিরে আসলাম প্রায় দুই ঘন্টার পরে, দেখতেই পাচ্ছেন চিকেনগুলো সেট হয়ে গেছে। এখন আমি চুলাইতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা হালকা একটু গরম হয়ে আসলেই তখনই কিন্তু চিকেনটা দিতে হবে। একদম কম আঁচে এটা করতে হবে, খুব বেশি গরম করা যাবে না। তো হালকা একটু গরম হওয়ার পরেই আমি এখানে চিকেনগুলো এক পিস এক পিস করে সব দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এই চিকেন পাকোড়াটা খেতে এত মজার যে আসলে বাচ্চা বা বড় যেই হোক তারই ভীষণ ভালো লাগবে। আর যেহেতু এখানে চালের গুঁড়া প্লাস হচ্ছে ময়দা এবং বেসনও দেওয়া আছে, এটা ভালো করে কোটেটও হয় সুন্দরভাবে এবং ফ্রাই করার পরে কিন্তু ভীষণ মজার হয় খেতে। তো আমার মতো কে কে আছেন যাদের চিকেন পাকোড়া ভীষণ পছন্দ? আমার কিন্তু খুব ভালো লেগেছে। আসলে আমরা সবসময় চিকেনের এক ধরনের আইটেমই খাবো এরকম বিষয়টা না, আসলে একটু আলাদা করে খেতে পারলে বোধহয় ভালোই লাগে। তো আমি এক পিঠ হয়ে গেছে লালচে, অন্য অন্য পিঠগুলো যেন ভালোভাবে হয়ে যায়, তো আমি চিকেনগুলো উল্টিয়ে দিচ্ছি।
এই এই চিকেন পাকোড়া ভাজতে গেলে কিন্তু অবশ্যই আমাদেরকে চুলার আঁচটা মিডিয়াম টু লো রাখতে হবে। আমরা যদি হাই হিটে রান্না করি তাহলে কিন্তু চিকেন ভেতর থেকে কুকড হবে না, বাট বাহির থেকে লাল হয়ে যাবে। একদম মিডিয়াম টু লো আঁচে রেখে এটা একটু সময় নিয়ে ভাজতে হবে। আমি মাঝে মাঝে একটু ওলট পালট করে দিচ্ছিলাম, যেহেতু কম বেশি করে চিকেনগুলো হয়তো একটা বেশি লাল হয়েছে, অন্যটা একটু কম লাল হয়েছে, এই জন্য বারবার করে উল্টাই পাল্টাই দেখছিলাম, না হলে হয়তো বেশি লাল হয়ে গেলে পুড়ে যাবে। তো আপনারা এভাবে একটু ট্রাই করে দেখতে পারেন, খুবই ইজি রেসিপি এবং কম বেশি আমাদের বাসায় চালের গুঁড়া, বেসন এগুলো কম বেশি থাকেই কিন্তু, হ্যাঁ, ময়দা। তো এভাবে একটু করে বাচ্চাদেরকে দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। বিশেষ করে আমার ছেলে সেদিন খুব মজা করে খেয়েছিল, সে বলছিল সে রাত্রেও খাবে। তো ওকে আবারও হয়তো করে দিব, আপনারা একটু এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আমার চিকেন ফ্রাইগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, যেগুলো প্রথমে দিয়েছিলাম সেগুলো প্রথমেই লাল হয়ে গেছে, তো সেটা তুলে নিলাম। আর যেগুলো একটু কুকড হওয়া বাকি আছে সেগুলো আমি পরে উঠিয়ে নিচ্ছি। এই চিকেন পাকোড়া থাকলে আসলে আর কিছুই লাগে না, এর সঙ্গে জাস্ট একটু সস থাকলে একদম জমে যায়, ভীষণ মজার। আর আমি আসলে একটু ঝালটা বেশি দিয়েছিলাম, কারণ ঝাল ঝাল হলেই আসলে খেতে ভালো লাগে। তো বাচ্চাদের জন্য করলে সেক্ষেত্রে অবশ্যই ঝালটা একটু কম দিতে পারেন, যদিও আমার ছেলে একটু ঝাল পছন্দ করে, ও খেয়েছে সুন্দরভাবেই। তো এই তো তৈরি হয়ে গেল আমার আজকের একদম সিম্পল একটা রেসিপি চিকেন পাকোড়া। দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে, আর খেতেও কিন্তু সত্যিই অনবদ্য ছিল। তো কেমন লাগলো আপনাদের আজকের রেসিপি চিকেন পাকোড়া অবশ্যই আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন। আর আপনাদের যদি ভালো লাগে সেটাই হচ্ছে আমার কাজের সার্থকতা। তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে সবসময় পাশে থাকার জন্য। ভালো থাকবেন সবাই।